বিসমিল্লাহির রহমানির রহিম। মহান জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধোবাউড়া উপজেলা এবং অঙ্গ সংগঠন আয়োজিত আজকের এই বিশাল মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি জনাব অধ্যাপক জিএম আজহারুল ইসলাম কাজল সাহেব, উপস্থিত আছেন সাবেক উপজেলা চেয়ারম্যান, উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ মফিজউদ্দিন সাহেব, উপস্থিত আছেন উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব আনিসুর রহমান মানিক সাহেব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোয়াজ্জেম হোসেন খান লিটন, যুগ্ম আহ্বায়ক ফরহাদ রাব্বানী সুমন, হাবিবুর রহমান, আব্দুল কুদ্দুস, আব্দুল ওয়াহেদ তালুকদার, গাজীউর রহমান, আবুল হাশেম, মাহবুবুল আলম বাবুল, সোলেমান সরকার, আমাদের আব্দুল মোমেন শাহেন সহ উপস্থিত বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন গ্রাম থেকে আগত আমার প্রিয় নেতৃবৃন্দ, উপস্থিত মুরব্বিয়ানগণ, ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস উপলক্ষে। আপনারা জানেন, গতকাল ছিল 26 নভেম্বর জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস। এই জাতীয় বিপ্লব এবং সংহতি কিভাবে সূচিত হয়েছিল ইতিমধ্যে আপনারা জানেন। 1975 সালে যখন দেশ একটা গভীর সংকটের মধ্যে ছিল, তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশে সিপাহী জনতা ঐক্যবদ্ধভাবে বিপ্লব করে বাংলাদেশকে আধিপত্যবাদ মুক্ত করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সুসংহত করেছিল এবং বহুদলীয় গণতন্ত্র, মানুষের কথা বলার স্বাধীনতা, রাজনীতি করার স্বাধীনতা এবং অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করেছিল। সেই উপলক্ষে সারা বাংলাদেশে গতকালকে এবং আজকে জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস পালিত হচ্ছে। গতকালকে আমরা হালুয়াঘাটের ইতিহাসের স্মরণকালের সর্ববৃহৎ সমাবেশ করেছি, মিছিল করেছি। আজকে ইনশাল্লাহ ধোবাউড়াতে আমরা স্মরণকালের সর্ববৃহৎ সমাবেশ এবং মিছিল করব। আজকে বক্তব্যের কিছু নাই, আমি বলেছি আজকে মিছিল হবে, আপনারা সকলে হাত তুলে আমাকে সমর্থন দিয়ে বলেছেন মিছিলে অংশগ্রহণ করবেন। ইনশাল্লাহ মিছিলে মিছিলে আজকে ধোবাউড়া সদরকে আমরা প্রকম্পিত করব এবং ধোবাউড়ার জনগণকে আমরা জানিয়ে দেব, বুঝিয়ে দেব, ধোবাউড়ার মাটি বিএনপির ঘাঁটি, ধোবাউড়ার মাটি শহীদ জিয়ার ঘাঁটি, ধোবাউড়ার মাটি খালেদা জিয়ার ঘাঁটি, ধোবাউড়ার মাটি তারেক রহমানের ঘাঁটি, ধোবাউড়ার মাটি ধানের শীষের ঘাঁটি। বন্ধুগণ, আগামী আপনারা জানেন যে আওয়ামী ফ্যাসিবাদ গত 15 বছর আমাদের উপরে চেপে বসেছিল। এদেশের গণতন্ত্রকে তারা নস্যাৎ করেছে, দেশের অধিকারকে তারা হরণ করেছে, দেশের মানুষের জান মালের অধিকার তারা কেড়ে নিয়েছিল। মানুষের স্বাভাবিক মৃত্যুর কোনো গ্যারান্টি ছিল না। এই অবস্থায় বাংলাদেশের মানুষ গত 15 বছর বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে এদেশের মানুষকে নিগৃহীত হতে হয়েছে। বেগম খালেদা জিয়ার মতো সর্বাপেক্ষা জনপ্রিয় নেত্রীকে 25 মাস বিনা কারণে জেলে আটক রেখে তার জামিনের অধিকার, চিকিৎসার অধিকার কেড়ে নিয়েছিল সেই হাসিনা সরকার। কিন্তু পারে নাই, প্রহসনের নির্বাচন করেছে তারা, বলছে নির্বাচনের নামে প্রহসন করেছে, গণতন্ত্রকে দমিয়ে রেখেছে, মানুষের অধিকারকে হরণ করেছিল। সর্বশেষ গত 24শে জুলাই আগস্টে ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে। এমনই পতন হয়েছে, বাংলাদেশের সর্বনিকৃষ্ট স্বৈরাচার ছিল হাসিনা, দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে গণতন্ত্রের পথে নতুন করে যাত্রা শুরু করেছি। অনেক চড়াই উতরাইয়ের পরে ঘোষণা এসেছে আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে বাংলাদেশে নির্বাচন হবে। ইনশাল্লাহ সেই নির্বাচনের জন্য বিএনপি সহ সকলে প্রস্তুতি নিচ্ছি। জনগণকে আহ্বান জানাবো প্রস্তুতি নেওয়ার জন্য। কিন্তু ভাইয়েরা, কয়েকটি রাজনৈতিক দল যারা জানে নির্বাচনে তাদের ভরাডুবি ঘটবে, সেই কারণে তারা নির্বাচনের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য নানান রকম তাল বাহানা শুরু করেছে, নানান রকম শর্ত আরোপ করছে, উস্কানিমূলক কথা বলে বাংলাদেশের পরিস্থিতিকে তারা অস্থিতিশীল করতে চাচ্ছে। ইনশাআল্লাহ বলতে চাই, বাংলাদেশের মানুষ 15 বছর ভোট দিতে পারে নাই, এদেশের জনগণ ভোট দেওয়ার জন্য আজকে মুখিয়ে আছে। এই ভোটকে কেউ আটকে রাখতে পারবে না। ষড়যন্ত্র করে কোনো লাভ নাই। আজকে জামাতে ইসলামের নেতারা তারা বলে সোজা আঙ্গুলে ঘি না উঠলে নাকি আঙ্গুল তারা বাঁকা করবে। এদেশের জনগণও জানে আঙ্গুল কিভাবে বাঁকা করতে হয়। জামাতে ইসলামী সেই আঙ্গুল বাঁকা করে ঘি খাওয়া এদেশের মানুষ 1971 সালে দেখেছে। তারা মানুষকে সেদিন গণহত্যা করেছিল।
পাক হানাদার বাহিনীকে সহযোগিতা করেছিল। কিন্তু স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে এদেশের আপামর জনগণ ৭১ সালে সেই রাজাকার বাহিনীকে, পাক বাহিনীকে মোকাবেলা করে, যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছে। তাই কারো পাকা আঙ্গুলে বাংলাদেশের মানুষ ভয় পায় না। আমরা বলতে চাই, এদেশের মানুষ জেগে উঠেছে। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন কারো সাধ্য নাই কেউ আটকে রাখবে। যদি কোনো কারণে নির্বাচন কেউ যদি বাধাগ্রস্ত করতে চায়, জনগণ তার সমুচিত জবাব দিবে। মাঠে ঘাটে মাঠে সব জায়গায় নির্বাচনের রব উঠেছে। এই রবকে আজকে প্রচার করতে হবে। এরা বিএনপির প্রার্থী তালিকা দেখে, বিএনপির নির্বাচনী প্রস্তুতি দেখে, বিএনপির প্রতি, ধানের শীষের প্রতি জনগণের সমর্থন দেখে তারা দিশেহারা হয়ে নির্বাচন বন্ধের পায়তারা চলছে। এই নির্বাচন শুধু জামাতে ইসলামী নয়, আওয়ামী লীগও বন্ধ করতে চায়। ওই ভারতে বসে আধিপত্যবাদী শক্তির কোমর কাঠি নাড়ছে এই নির্বাচনকে বন্ধ করার জন্য। আমরা বলতে চাই, বাংলাদেশে নির্বাচনের কোনো বিকল্প নেই। তারা বলে নির্বাচনের আগে নাকি গণভোট দিতে হবে। এটা হলো আধিপত্যবাদীদের প্রজেক্ট। এই আধিপত্যবাদীদের প্রজেক্টকে বাংলাদেশের মানুষ বাস্তবায়ন হতে দেবে না, দেবে না, দেবে না। সেই কারণে বলতে চাই, এই নির্বাচন বানচালের প্রজেক্টকে বাংলাদেশের মানুষ বানচাল করে দেবে। বাংলাদেশের মানুষ এই ভারতের সাপ্লাই করা এই প্রজেক্ট গ্রহণ করবে না। আমি বলতে চাই, সামনে দিনে সুযোগ এসেছে, ধোবাউড়াবাসীকে বলবো, ধোবাউড়া হচ্ছে আলোর নিচে অন্ধকার। এখানে অনেক সম্ভাবনা ছিল, বিগত দিনে এই সম্ভাবনাগুলোকে কাজে লাগাতে পারি নাই। ইনশাল্লাহ আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠা করে ধানের শীষে ভোট দিয়ে এখানে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে আমরা সেই সম্ভাবনাকে আমরা বাস্তবায়ন করব। এই ধোবাউড়ায় আলোকিত জনপদ গড়ে তুলব, ঘরে ঘরে শিক্ষার আলো পৌঁছে দিব, ঘরে ঘরে ধর্মের আলো পৌঁছে দিব, ঘরে ঘরে সংস্কৃতি সম্প্রীতির আলো আমরা পৌঁছে দিব। এখান থেকে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করব, চোরাচালান বন্ধ করব, মাদককে না বলবো এবং কর্মসংস্থানের সৃষ্টি করব। বিগত দিনে ধোবাউড়ায় কোনো মিল কলকারখানা হয় নাই, যে কারণে আমার তরুণ ভাইয়েরা বেকার, তারা বেকারত্বের হতাশায় নিমজ্জিত, ঘরে ঘরে অশান্তি। ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত দেন, আপনারা যদি ধানের শীষে ভোট দেন, আমাকে যদি সমর্থন করেন, আমি ধোবাউড়ায় কর্মসংস্থানের ব্যবস্থা করব, নতুন নতুন মিল কলকারখানা নিয়ে আসার চেষ্টা করব। এখানে যুবকদের কর্মসংস্থান হবে। আমরা ঘরে ঘরে প্রত্যেকটি পরিবারকে একটি করে ফ্যামিলি কার্ড দিব। সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে সেই পরিবারের চাল, ডাল, তেল, চিনি, লবণ, সেটার একটি অংশ বিনামূল্যে প্রদান করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা প্রান্তিক কৃষককে তাদের একটি ফসল উৎপাদনের সমগ্র অর্থ সরকারের পক্ষ থেকে সেই প্রান্তিক কৃষককে দেওয়া হবে। কৃষক যাতে ন্যায্য মূল্যে কোনো টাউট বাটপার দুর্নীতি ছাড়াই সরাসরি সরকারের কাছে ধান বিক্রি করতে পারে, সেই জন্য প্রত্যেকটা ইউনিয়নে আমরা সরকারি ধান ক্রয় কেন্দ্র চালু করব। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার জন্য প্রত্যেকটা ইউনিয়নে আমরা ন্যায্য মূল্যের দোকান প্রতিষ্ঠা করব। প্রত্যেকটা মানুষের বিনামূল্যে চিকিৎসা নিশ্চিত করব। বিনা চিকিৎসায় কারো মৃত্যু ইনশাল্লাহ হবে না। ধোবাউড়া সদরে আমরা মানসম্মত চিকিৎসা ব্যবস্থা চালু করব, যাতে চিকিৎসার জন্য আপনাদেরকে ময়মনসিংহ কিংবা হালুয়াঘাট কিংবা জয়রামপুরা কিংবা ঢাকায় দৌড়াতে না হয়, ধোবাউড়াতে বসেই যেন মানসম্মত উন্নত চিকিৎসা পাওয়া যায়, সেই ব্যবস্থা ইনশাল্লাহ করব। তারেক রহমান বলেছেন, বিএনপি ক্ষমতায় আসার 1.5 বছরের মধ্যে আমরা 1 কোটি নতুন কর্মসংস্থানের সৃষ্টি করব, সেটা ধোবাউড়ায় আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ। প্রত্যেকটা শিক্ষিত বেকারের জন্য আমরা বেকার ভাতা চালু করব। স্কুলে কলেজে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনবো এবং শিক্ষার মান উন্নয়ন করব। এদেশের জনগণকে শিক্ষিত করে আমরা সুনাগরিক হিসাবে, আলোকিত মানুষ হিসাবে গড়ে তুলব, যাতে তাদের মাধ্যমে আমরা এই ধোবাউড়া একটি আলোকিত ধোবাউড়া করতে পারি। ধোবাউড়া সদরকে আমরা পৌরসভায় উন্নীত করব এবং পৌরবাসীর নাগরিক সেবা সুবিধা পৌঁছে দেব। ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ করব, চাঁদাবাজ মুক্ত করব। এখানে হিন্দু, খ্রিস্টান, গারো সকলের নিরাপত্তা নিশ্চিত করব। দল মত নির্বিশেষে সকলকে দিয়ে আমরা আলোকিত ধোবাউড়া গড়ে তুলব। উন্নয়নের প্রশ্নে কোনো রাজনীতি নাই, উন্নয়নের প্রশ্নে সকল দলকে নিয়ে আমরা একসাথে কাজ করব এবং একই সাথে এখানে গারোদের অধিকার প্রতিষ্ঠা করব। মুক্তিযোদ্ধাদের জন্য পৃথক জাদুঘর প্রতিষ্ঠা করা হবে ধোবাউড়ায় এবং এখানে যে বেতাই নদীর বাঁধ, সেই বাঁধ আমরা নির্মাণ করবো ইনশাল্লাহ। আমরা সীমান্ত হাট চালু করব, ধোবাউড়ায় আমরা বন্দর তৈরি করব। সর্বক্ষেত্রে ধোবাউড়ায় হাটে ঘাটে মাঠে কর্মচাঞ্চল্য সৃষ্টি হবে, সেটা শহীদ জিয়াউর রহমান যেটা শুরু করেছিলেন সেটা আমরা ধোবাউড়ায় শুরু করব। আমি বক্তব্য আর দীর্ঘায়িত না করে, আপনারা জানেন আমাকে ময়মনসিংহ ১ আসনে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান বিএনপির মনোনয়ন প্রদান করেছে। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি শুকরিয়া আদায় করছি। বেগম খালেদা জিয়া, তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি ধোবাউড়ার জনগণের কাছে আহ্বান জানাবো, ধর্ম বর্ণ নির্বিশেষে, দল মত নির্বিশেষে বিএনপির সকল নেতাকর্মীদেরকে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে প্রার্থীকে বিজয়ী করবেন, ধানের শীষে ভোট দিবেন, আমাকে নয়, ধানের শীষকে ভোট দিয়ে বেগম খালেদা জিয়াকে ভোট দিবেন, তারেক রহমানকে ভোট দিবেন।
জিয়াউর রহমানের আদর্শকে আপনারা বাস্তবায়ন করবেন। আমাদের এখানে আরো দুজন মনোনয়ন প্রত্যাশী ছিলেন, সাবেক এমপি আফজাল এইচ খান, সালমান ওমর রুবেল। আমি তাদেরকে টেলিফোন করে আহ্বান জানিয়েছি, আসেন আমরা একসাথে ধানের শীষের বিজয় নিশ্চিত করি। আমরা সকল নেতাকর্মীদেরকে বলবো, তাদের অনুসারী যারা আছে তাদেরকে বলবো, দেরি করবেন না, কাল বিলম্ব না করে ধানের শীষের কাফেলায় যোগ দেন, তারেক রহমানের নির্দেশ মেনে চলেন। ইনশাআল্লাহ সকলকে নিয়ে আমরা বিএনপিকে গড়ে তুলবো এবং ধানের শীষের বিজয় নিশ্চিত করব। পথে মাঠে, পথে পথে, ঘরে ঘরে আপনারা বেগম খালেদা জিয়া, তারেক রহমানের সালাম পৌঁছে দিয়ে ধানের শীষের ভোট প্রার্থনা করবেন। একইভাবে আগামী দিনে বিএনপি সরকারের যে পরিকল্পনা জনগণের সামনে তুলে ধরবেন, সেই আহ্বান জানিয়ে আমার সাথে আজকে মিছিলে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে মিছিল এখান থেকে শুরু হয়ে উপজেলা বাজার ঘুরে উপজেলা সদরে গিয়ে শেষ হবে, উপজেলা পরিষদে গিয়ে শেষ হবে। সেই পর্যন্ত আপনারা ওয়াদা করেছেন আমার সাথে থাকবেন। আবার হাত তুলুন। এই মার্কা আছে? সবাই কোনো মার্কা আছে? এই করছে মার্কা। জোরে বলে, সবাই যাবে, শিওর শিওর, এবার শিওর, চলেই যাবে, জোরে বলে, মুখে এবার হাসি ফুটবে, কর্মসংস্থান সৃষ্টি হবে, চোরাচালানকে না বলবো, মাদককে।